শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ডিপ্লোমাতে ভর্তির জন্য যারা অনলাইন আবেদন করেছো, তোমাদের ডিপ্লোমা ভর্তি পরীক্ষা কবে ও কয়টার সময় হবে, রেজাল্ট কবে দিবে এবং নিশ্চয়ন কত তারিখ এবং কীভাবে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেবে ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। কারিগরি শিক্ষা বোর্ডের ভর্তির বিজ্ঞপ্তি থেকে আমরা খুব সহজেই ভর্তি পরীক্ষার তারিখ আমরা জানতে পারবো। এই যেখান থেকে দেখো, ভর্তি পরীক্ষা গ্রহণ উনত্রিশ আট দুই হাজার পঁচিশ শুক্রবার, অর্থাৎ আগস্ট মাসের উনত্রিশ তারিখ শুক্রবার দিন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেটা কিন্তু অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটার সময়। সকাল দশটা থেকে এগারোটার সময় যখন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কিন্তু আমাদের সত্তর মার্কের প্রশ্ন আসবে। কীভাবে প্রশ্ন আসবে, কীভাবে তোমরা উত্তর দেবে ইত্যাদি সব কিছু এই ভিডিওর শেষে আমি আলোচনা করেছি। এখন এখান থেকে দেখো, সকাল দশটায় পরীক্ষা, অবশ্যই পরীক্ষা কেন্দ্রে তোমাকে কিন্তু যেতে হবে এক ঘন্টা আগে, মানে নয়টার আগে তুমি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকবে। তোমার কোন কোথায় পরীক্ষা হয়েছে, পরীক্ষা পড়েছে, কোন কেন্দ্রে তোমার পরীক্ষা, সেটা তুমি কীভাবে জানবে? সেটা তুমি জানতে পারবে তোমার এডমিট কার্ড থেকে। এডমিট কার্ড ডাউনলোড করলে তুমি সেটা জানতে পারবে। কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবে তা নিয়ে আমাদের ভিডিও রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে সেই ভিডিওটি তুমি দেখে নাও। যাই হোক, এরপরে আমরা এখান থেকে দেখবো যে প্রথম পর্যায়ে ফলাফল কখন প্রকাশ করা হবে। প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ করা হবে চার নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের চার তারিখ, এবং প্রথম পর্যায়ে নিশ্চয়ন কিন্তু করতে হবে ওই চার তারিখ বৃহস্পতিবার থেকে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরকম আরও কিন্তু অনেকগুলো তারিখ দেওয়া আছে, সবগুলো তারিখ আমি দেখব। এরপরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রথম পর্যায়ে নিশ্চয়নের পরে আমরা দেখতে পাচ্ছি প্রথম পর্যায়ের মাইগ্রেশন নয় তারিখে, অর্থাৎ যারা প্রথম পর্যায়ে বা পছন্দের কলেজ পাবে না তারা মাইগ্রেশনের জন্য এখানে আবেদন করতে পারবে। এরপর অপেক্ষমান তালিকা হতে দ্বিতীয় পর্যায়ে পর্যায়ের ফলাফল প্রকাশ করা হবে নয় তারিখে এবং দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন করা হবে নয় তারিখ থেকে দশ তারিখ, মাত্র দুই দিন। এরপরে প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এগারো এগারো নয় দুই হাজার পঁচিশ। এরপরে এটা হচ্ছে কিন্তু তোমাদের নিশ্চয়নের তালিকা। নিশ্চয়নের তালিকা আমাদের প্রকাশ করা হবে এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখে। তারপরে প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে সশরীরে ভর্তি শুরু হবে কিন্তু চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ, মাত্র দুই দিন, রবিবার আর সোমবার সেপ্টেম্বর মাসের চোদ্দো এবং পনেরো তারিখ। ক্লাস শুরু হবে পনেরো তারিখ ইনশাল্লাহ। এখন এরপরে আরও কিছু কাজ রয়েছে, যারা ভর্তি একদমই হবে না তাদের তাদের হচ্ছে শূন্যস্থান, সেই শূন্যস্থান পূরণের জন্য এরপরে আরও কিছু প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। ভিডিওটি স্টপ করে তোমরা দেখে নাও। এখন আমরা দেখবো যে ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষা কী কী আসবে এবং ভর্তি পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি কীভাবে নিবে। তো চলো আমরা সেটা দেখি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভর্তি পরীক্ষায় আমাদের কোন বিষয়ে কত নাম্বার আসবে। ভিডিওটি স্টপ করে তোমরা সেটা দেখে নাও। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে যে ভর্তি আমাদের কিন্তু এখানে মেধাক্রম নির্ধারণের জন্য কিন্তু একটা শর্ত আছে, সেই শর্তগুলো তোমরা ভিডিওটি স্টপ করে দেখে নাও। আচ্ছা, এরপরে আমরা যেটা জানব, একটা কথা আমরা সবাই মনে রাখবো, ভর্তি পরীক্ষায় কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা জানি বিগত দশ বছর কিন্তু কোনো ভর্তি পরীক্ষা হয় নাই। সর্বশেষ ভর্তি পরীক্ষা হয়েছিল দুই হাজার তেরো সালে। সেই দুই হাজার তেরো সালে প্রশ্ন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই প্রশ্নগুলো বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো যতটা সংখ্যক তোমরা সংগ্রহ করবে এবং অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা পড়বে। যদি তোমাদের কাছে এই প্রশ্ন না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine one four two eight three three two eight two eight three three two eight. এই নাম্বারটা আমাদের এই ডিসক্রিপশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এবং প্রথম কমেন্টেও দেওয়া আছে। সেখান থেকে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রশ্নটা সংগ্রহ করবে এবং এই প্রশ্ন থেকে আমরা আশা করছি কিন্তু অনেকগুলো প্রশ্ন এই টাইপের প্রশ্ন আসবে ইনশাল্লাহ। সুতরাং অবশ্যই তোমরা বিগত বছরের প্রশ্ন ফলো করবে এবং শুধু তাই না, এই গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো রয়েছে সেগুলো তোমরা খুব ভালোভাবে শেষ করবে এবং এভাবে ভালোভাবে তোমরা এখনও কিন্তু যা সময় আছে সেই সময়ের ভিতরে তোমরা ইনশাল্লাহ এগুলো শেষ করতে পারবে। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ, নির্ভয়ে পরীক্ষা দিবে, আত্মবিশ্বাসের সাথে পরীক্ষা দেবে, পরীক্ষা ভালো হবে এবং তোমরা ইনশাল্লাহ তোমাদের কাঙ্ক্ষিত যে কলেজ রয়েছে বা সাবজেক্ট রয়েছে সেটা তোমরা ইনশাল্লাহ পাবে। এছাড়াও যে কোনো প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফিজ।